Pretty girl mantra, this that flaunt, you just touched down in
ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী মেহজাবীন চৌধুরী। তবে তিনি এখন শুধু ছোট পর্দার অভিনেত্রীই নন, সমানতালে কাজ করছেন বড় পর্দায়ও। অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সরব থাকেন তিনি। নিজের বিভিন্ন মুহূর্ত কখনো ভাগ করে নেন, আবার কখনো নিজের ভালো লাগা মন্দ লাগার বিষয়গুলো তুলে ধরেন এ মাধ্যমে। এবার সোশ্যাল মিডিয়ায় নেটিজেনদের বাজে মন্তব্য ও নেতিবাচক প্রতিক্রিয়া নিয়ে ক্ষোভ প্রকাশ করলেন এই অভিনেত্রী। এর আগে কৃত্রিম প্রযুক্তির অপব্যবহার, ডিপফেক বৃদ্ধির মতো বিষয়ে জনসচেতনতার বার্তা দিয়েছেন মেহজাবীন। এবারের বিষয়টি খানিক ভিন্ন। নেটিজেনদের বাজে ভাষা এবং অশ্লীল মন্তব্য নিয়ে তিনি সরাসরি ক্ষুব্ধ। ৩ অক্টোবর এক ফেসবুক পোস্টে মেহজাবীন লিখেছেন, কারো পোস্টে বাজে মন্তব্য করা, স্ল্যাং ব্যবহার করা অথবা ভুয়া প্রোফাইল দিয়ে কথা বলা আপনাকে সাহসী করে তোলে না, বরং এটা আপনার নীচ মানসিকতাকে প্রকাশ করে এবং আপনি আসলে কেমন মানুষ সেটাই দেখায়। শেষে প্রশ্ন রেখে মেহজাবীন আরও লেখেন, এত ঘৃণা আর অপরাধ বোধ নিয়ে কীভাবে রাতে ঘুমাতে যান? অভিনেত্রীর এই পোস্ট ঘিরে নেটিজেনরা ইতিবাচক প্রতিক্রিয়া জানালেও মন্তব্যের ঘরে কোনো মন্তব্য পড়েনি, কারণ মন্তব্য ঘরটি বন্ধ রেখেছেন অভিনেত্রী। তবে কী প্রসঙ্গে পোস্টটি লিখেছেন মেহজাবীন তা স্পষ্ট করেননি। এদিকে সম্প্রতি বিদেশ ঘুরে দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে মেহজাবীন অভিনীত প্রথম সিনেমা সাবা। এ সিনেমার কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন Mehjabin Chowdhury.